লেজার কাটিং গেটের মধ্যে সবচেয়ে হেভি হচ্ছে 6 মিলিটা, 6 মিলি স্টিল টেক।
6 মিলি দিয়ে করছে। এসএস এর জগতে হচ্ছে 1 নম্বর স্টিল টেক।
এক নাম্বার মালই হচ্ছে স্টিল টেক,
আচ্ছা, সেই স্টিল টেক দিয়েই হচ্ছে আপনারা করছেন। মুভিং, স্লাইডিং, ফোল্ডিং বা পাল্লা সিস্টেম যে কোনো ভাবে নিতে পারবে।
যে কোনো ভাবে নিতে পারবে।
এতে কি আবার খরচ বেশি কম থাকবে?
না না, দাম একটাই থাকে। এই রেলিংটা হচ্ছে দিনের আলো, রোদ্রের আলো যখন পড়ে দূর থেকে একদম চিকচিক করে। এটা 1450 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা পার স্কোয়ার ফিট, যে কোনো সাইজ।
1450 টাকা পার স্কোয়ার ফিটে, ছোট বড় যে কোনো সাইজ
এটা মাত্র 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট, per square feet
800 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যদি নিতে চান Gate, এক টাকাও দিতে হবে না ফিটিং এর জন্য। এই Gate ফিটিং করতে 4-5 জন লোক আপনাদের যেতে হবে, এর জন্য কোনো চার্জ নাই, কথা পাক্কা।
যেতে হবে, এজন্য কোনো চার্জ নেই, 100%।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
2025-এর নতুন ডিজাইন,
2025-এ নতুন ডিজাইন 24 সালেও ভাইরাল ছিল, 25-এ হচ্ছে শুধু কালারটা ডিফারেন্ট করছে,
24 সালে ভাইরাল ছিল। আচ্ছা, কালারটা হচ্ছে একদম রেড।
একদম রেড কালার,
আচ্ছা, রেড কালারের Gate, মাঝে হচ্ছে গোল্ডেন দেয়া,
মাঝখানে গোল্ডেন এবং চারপাশে হচ্ছে মেরুন কালার করা।
আচ্ছা মেরুন কালার করা, এবং হচ্ছে laser cutting plate।
জি, Laser cutting plate.
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় 8 ফিট, পাশে 9 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে ফেনী সদরে।
কার বাড়িতে?
এটা প্যারিস প্রবাসী মোহাম্মদ জহির ভাইয়ের বাড়িতে যাবে,
প্যারিস প্রবাসী, মানে ফ্রান্স থেকে আপনাদের অর্ডার করছে।
ফ্রান্স থেকে অর্ডার করছে।
তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাদের অর্ডার দিতে পারে।
জি, বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার দিবে, আর আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
মানে বাড়ির যাবতীয় কাজকাম, দরজা, জানালা, Gate, গ্রিল, সিঁড়ি, রেলিং, এভরিথিং।
জি, এভরিথিং, সবকিছু।
পাশেই দেখতেছিলাম রেলিং।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের আর কি যে উপরের দোতলায় বৈঠকখানা, ওইখানে হচ্ছে গ্রিল গুলো লাগাবে।
বাইরে ভাই, কালারটা তো সেরকমের হয়েছে।
হ্যাঁ, হোয়াইট, মেরুন আর হচ্ছে গোল্ডেনের মধ্যে কালারটা করে দিচ্ছে।
এটা কত মিলি প্লেট?
এটা আছে 3 mm, 3 মিলি মোটা।
3 মিলি দিয়ে।
জি, যথেষ্ট, এর চেয়ে বেশি লাগে না।
রেলিং এ 3 মিলি দিলেই যথেষ্ট। আর পাশেই হচ্ছে আরেকটা কাজ চলতেছে, তাই না?
হ্যাঁ, এটার কাজ চলতেছে, ভিতরে আরো কাজ আছে।
মানে কালার করার আগে অনেকেই বলে যে ভাই কালারের আগে কেমন দেখা যায় লেজার কাটিং।
এই যে এমন কালার আগে এরকম
এই যে হচ্ছে কালারের আগে লেজার কাটিং করা। আর এই পাশে হচ্ছে আরেকটা রেলিং, একই রেলিং একই জায়গায় যাচ্ছে।
একই রেলিং। জি,
আচ্ছা, এটা হচ্ছে কত মিলি প্লেট দিচ্ছেন?
এইখানে আমরা প্লেটটা ইউজ করছি 6 মিলি, 6 মিলি।
6 মিলি, মানে শক্ত পোক্ত
মানে লেজার কাটিং গেটের মধ্যে সবচেয়ে হেভি হচ্ছে 6 মিলিটা, 6 মিলি,
6 মিলি দিয়ে করছে। তার মানে চোর বা ডাকাতের বাপ এসে এটা ভাঙতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না।
বাহ, খুবই সুন্দর। আর মাঝের প্রজাপতিটা রেড, মানে চকচক করতেছে, যে বাড়ির সামনে থাকবে ভাই, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, যে হাইটে যাবে তাকায় থাকতে হবে।
রেট 10 গুণ বেড়ে যাবে, তাকাই থাকতে হবে।
বাহ, খুবই সুন্দর একটা Gate এবং পাশে একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ, এখানে একটা পকেট পাল্লা দিয়ে দিছি। আসলে ভাই গেটটা হচ্ছে সম্পূর্ণ মুভিং একটা Gate. হ্যাঁ হ্যাঁ, এটা সামনে থেকে এভাবে এল হয়ে মুভ করবে, তো এই জন্য হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কি আপনার কাছ থেকে মুভিং, স্লাইডিং, ফোল্ডিং বা পাল্লা সিস্টেম যে কোনো ভাবে নিতে পারবে।
যে কোনো ভাবে নিতে পারবে।
এতে কি আবার খরচ বেশি কম থাকবে?
না না, দাম একটাই থাকবে, একই দামে,
একই দাম থাকবে। আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমার পার্কিং এর জায়গা কম আর নষ্ট হয়ে যায়, যদি পাল্লা সিস্টেম নিতে চাই আমি স্লাইডিং নেব, আপনাকে এক টাকাও বেশি দিতে হবে না।
এক টাকাও বেশি দিতে হবে না।
বা কালারটা তো মানে ফুইটা উঠছে, গোল্ডেন প্লাস চারপাশে মেরুন, মাঝে রেড, একদম আনকমন ভাই।
মাঝে রেট। এটা আর কি যে জহির ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার চারপাশে হচ্ছে আপনি মেরুন করে দিবেন, মাঝখানে প্রজাপতিটা রেড কালার দিবেন, আর মাঝখানের এগুলো হচ্ছে গোল্ড করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সচরাচর কিন্তু এরকম কালার দেখা যায় না ভাই, একদম ইউনিক করছে যে না আমি একটু অন্য টাইপের কালার নিয়ে দেখবো কেমন লাগে, সুন্দর লাগতেছে।
না, এরকম কালার কেউ নেয় না, একদম ইউনিক করে। জি জি,
বাড়ির সামনে ফিটিং করলে আরো সুন্দর লাগবে, মানুষ সামনে এসে সেলফি তুলবে কিন্তু।
আরো সুন্দর লাগবে। জি অবশ্যই, প্রজাপতি যেহেতু আছে সেলফি তো তুলবে।
আর প্রজাপতি আছে এবং প্রজাপতির কালারটা হচ্ছে সম্পূর্ণ রেড।
রেড।
বাহ, খুবই সুন্দর। আমরা জানবো এই গেটগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। পাশাপাশি আমরা কিছু এসএস এর গোল্ডেন রেলিং দেখতেছিলাম, যেগুলো হচ্ছে বারান্দার জন্য বা সিঁড়ির জন্য করতে চাই, কলস ডিজাইনের।
জি, এটা কলস ডিজাইনের রেলিংটা অর্ডার করছে হচ্ছে সৌদি থেকে মুস্তাকিম ভাই।
মুস্তাকিন ভাই সৌদি থেকে অর্ডার করছে।
মুস্তাকিম ভাই সৌদি থেকে।
আচ্ছা, সৌদি থেকে মুস্তাকিন ভাইয়ের বাড়িতে যাচ্ছে, ওনার গেটও আছে।
ওনার আবার একটা গেটও আছে। হ্যাঁ, এটা যাবে হচ্ছে বিক্রমপুরে।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে মুস্তাকিন ভাই? আচ্ছা, এটা হচ্ছে বিক্রমপুরে। কত মিলে দিচ্ছেন এটা?
বিক্রমপুরে।
কত
এটা আমরা দিছি রেলিংটার মধ্যে 1.5 mm স্টিল টেক কোম্পানির মাল। এই যে এখানে খোদাই করা লেখাই আছে।
স্টিল টেক মানে কি ভালো?
এটা এসএস এর জগতে এক নাম্বার স্টিল টেক, এক নাম্বার মালই হচ্ছে স্টিল টেক।
এসএস এর জগতে হচ্ছে এক নম্বর স্টিল টেক। আচ্ছা, সেই স্টিল টেক দিয়েই হচ্ছে আপনারা করছেন গোল্ডেন গোল্ডেন কালার কলস ডিজাইনের, যে বাড়ির সামনের বারান্দায় থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে ভাই,
জি ভাই, এই রেলিংটা হচ্ছে দিনের আলো, রোদ্রের আলো যখন পড়ে দূর থেকে একদম চিকচিক করে, একদম চকচক করবে।
মানে চকচক করবে, বাড়ি তারার মতো জ্বলে থাকবে।
জি, এরকমই লাগে।
আচ্ছা, এই রেলিং নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা মাত্র 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট, per square feet.
800 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে 1.5 দিয়ে স্টিল টেকের মালামাল।
জি, 1.5 দিয়ে স্টিল টেক, তাহলে 50 টাকা ফিটে কমে নিতে পারবে, 750 টাকা।
আর যদি 1.2 দিয়ে নেয় 750 টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স,
আরেকটা কথা বলি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয় না এখন। এই যে জায়গাগুলো দেখেন, এগুলো ঘষা, মানে ফিনিশিং এর কাজ বাকি আছে।
ফিনিশিং এর কাজ বাকি আছে।
হ্যাঁ
এসএস এর কাজের মূল হচ্ছে ফিনিশিং। ফিনিশিং যত ভালো হয়,
জি, অনেকে হয়তো ভিডিওতে দেখে বলতে পারে যে এগুলো ঝালাই টালাই করা, হ্যাঁ কমপ্লিট হয়নি, এটা এখনো হয় নাই কমপ্লিট।
আচ্ছা এটা হচ্ছে ফিনিশিং হবে। আচ্ছা হোক হোক, আমরা একটু গেটটার দাম সম্পর্কে জানবো, বা হচ্ছে এসএস এর রেলিং নিলে এগুলা কেমন খরচ পড়ে।
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলামিন ভাই, এই গেটের দামটা তো আমরা জানবোই, তার আগে একটু মানটা বলে নেন।
জি ভাই,
এটা আউটার বক্স দিচ্ছেন কি?
এটার আউটার বক্সে দিছি হচ্ছে 16 গেজের বক্স পাইপ, 16 গেজ, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, অনেক শক্ত,
16 গেজের, শক্তপোক্ত। অনেকেই দেশের বাইরে থাকে, বলে যে ভাই সন্ধ্যার পরে আমার বাসার Gate লাগাবে যাতে চোর ডাকাতের বাপ আইসেও ভাঙতে না পারে, এরকমই তো Gate.
এরকমই Gate,
মানে সন্ধ্যার পরে লক করবে, চোর ডাকাত এসে সালাম দিয়ে চলে যাবে, ভাঙার সম্ভাবনা নাই।
সালাম দিয়ে চলে যাবে, ভাঙার কোনো সুযোগ নাই।
বা এই Gate দিলে খরচ কেমন পড়বে?
এটা মাত্র যদি শীট ছাড়া নেয়, মানে যেভাবে আছে, এটা 1450 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা পার স্কোয়ার ফিট, যে কোনো সাইজ।
যেভাবে আছে 1450 টাকা পার স্কোয়ার ফিটে, ছোট বড় যে কোনো সাইজ। লেজার কাটিং মানে তো শক্তপোক্ত।
এবার এখানে একটা কথা হচ্ছে 1450 টাকা, এটা কিন্তু মুভিং, পাল্লা, স্লাইডিং, ফোল্ডিং যেভাবেই নেক 1450 টাকা ফিট পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে Gate নেই একই খরচ থাকবে।
হ্যাঁ, একই খরচ।
এই কালারটা যে দিচ্ছেন ভাই, তিনটা কালার দিচ্ছেন আপনি এখানে, রেড, মেরুন এবং হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন কালারটা সম্পূর্ণ আমরা ফ্রি দিই, এক টাকাও দিতে হবে।
এই কালারের জন্য খরচ কত? এক টাকাও দিতে হবে না। ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, এক টাকাও দিতে হবে না,
ফিটিং এর জন্য এক টাকাও দিতে হবে না। প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যদি নিতে চান Gate, এক টাকাও দিতে হবে না ফিটিং এর জন্য। এই Gate ফিটিং করতে 4-5 জন লোক আপনাদের যেতে হবে, এর জন্য কোনো চার্জ নাই।
যেতে হবে, এজন্য কোনো চার্জ নেই, 100%।
কথা পাক্কা? পরে আবার তো বলবেন না ভাই খরচ আছে।
না না ভাই, আমাদের প্রত্যেকটা ভিডিওতে এটা বলা আছে।
আচ্ছা, ফিটিং হচ্ছে সম্পূর্ণ ফ্রি আর কালারটাও ফ্রি, যে যে কালার নিতে চায়।
প্লাস পরিবহন চার্জও আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এই গেটটা নিতে যে খরচ আছে এটারও 50% অফারে।
জি, 50% অফারে।
বাহ, খুবই চমৎকার একটা Gate. প্রিয় ভিউয়ার্স, শখের বাড়ি, বাড়ি তো জীবনে মানুষ একটাই করে, আর সে বাড়ির Gate বছর বছর তো আর করবে না, একটা করবে জীবন পার, সেরকমই শক্তপোক্ত।
জি, চেঞ্জ করা সম্ভব, জীবন পার, জীবন পার করার মতো একটা Gate এটা।
আচ্ছা, জীবন পার করার মতোই Gate, মানে এরকম Gate দিলে ওই বছর বছর আর চিন্তা করতে হবে না গেটের জন্য,
লেজার কাটিং হয়, চেঞ্জ করা লাগবে না। চেঞ্জ তো দূরের কথা, এটা মানে ঠিক করা লাগবে না, হাত দেওয়া লাগবে না, একবার লাগাবে সারা জীবন ব্যবহার করবে।
সারা জীবন ব্যবহার করতে পারবে।
জি,
শুধু হচ্ছে একটু কালার করে রাখতে হবে।
শুধু একটু 4-5 বছর পর পর একটু কালারটা করে দেবে।
লোহার শত্রু হচ্ছে জং,
আর জঙের সূত্র অবশ্যই রং, যুগের পর যুগ চলে যাবে,
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, পাহারাদার হয়ে রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিছুই হবে না।
আমরা গেটটা সম্পর্কে জানলামই। অনেকেই বলে যে ভাই, যেমন এই গেটটা ফ্রান্স থেকে অর্ডার করছে, প্যারিস প্রুফ।
জি জি,
অনেকেই বলে যে ভাই আমি জার্মানি, ইতালি বা হচ্ছে যে দুবাই, সৌদিতে আছি, আমি এইখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের Gate দেখি, এরকম ডিজাইন দিলে কি কেউ করে দিতে পারবে?
আমাদেরকে জাস্ট ডিজাইনটা পাঠাবে, আমরা ডিজাইনটা দেখে তাকে 100% বলতে পারবো যে আমরা পারবো কি পারবো না,
আচ্ছা, তার মানে হচ্ছে যে কোনো দেশের থেকে যদি আপনাদের কোনো ডিজাইন দেয়, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় দিয়ে আসতে পারবেন।
দিয়ে আসতে পারবে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা যে লেজার কাটিং এর রেলিং দেখতেছিলাম, এই রেলিং গুলা হচ্ছে কিরকম খরচ পড়ে?
এটা মাত্র 3 mm প্লেট দিয়ে 950 টাকা স্কোয়ার ফিট,
মানে 3 মিলি দিয়ে 950 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
950 টাকা পার স্কোয়ার ফিট। জি,
আর সুযোগ সুবিধা তো এটাও কালার ফ্রি থাকতেছে।
এটাও কালার ফ্রি।
বাহ, খুবই চমৎকার। এই পাশে একটা আছে আর এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ফ্রান্স থেকে অর্ডার করছে।
আর ভিতরে একটা আছে, ভিতরে হচ্ছে ফ্রন্ট সাইডের।
ভিতরেও একটা আছে।
হ্যাঁ, এই দুইটার তো ডানে আর বামে, এটা হচ্ছে বড়।
আচ্ছা, ভিতরেও একটা আছে, আমরা একটু দেখাই দেই। এখানেও কাজ চলতেছে, অনেকগুলা ফ্রেম আছে এবং বড় সাইজের একটা, এটা হচ্ছে বড় সাইজের একটা রেলিং, 950 টাকা করে এরকম নিতে পারবেন।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ,
আর কালার যার যেমন পছন্দ সে সেভাবে করে নিতে পারবে।
সে সেভাবে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, Gate নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
আলামিন ভাই, অনেকেই বলে যে ভাই আমি একটু সরাসরি যাব, যে হচ্ছে দেখবো, আপনাদের প্রতিষ্ঠানে যদি আসতে চাই সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দেন,
জি ভাই, আমার ঠিকানা একেবারেই সহজ, ঢাকা কামরাঙ্গীর চর খোলামোরা ঘাট, যে কোনো জায়গা থেকে আসতে পারবে।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নম্বর হচ্ছে 01796777654, আর একটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।